আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের বাংলা প্রথম পত্রের কবিতা অংশের জন্মভূমি কবিতার সৃজনশীল প্রশ্ন ও উত্তর এই ভিডিও ক্লাসটির মাধ্যমে আমরা সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। প্রথমে আমরা উদ্দীপকটি জেনে নিই। সৃজনশীল প্রশ্ন উত্তর এক, নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। উদ্দীপকে বলা হয়েছে, ধনধান্য পুষ্পভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে ক থেকে ঘ পর্যন্ত যে সকল প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, এই সকল প্রশ্নগুলোর সাথে সাথে আমরা উত্তরগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রশ্ন ক, কবির অঙ্গ জুড়ায় কিসে? উত্তর, জন্মভূমির ছায়ায় এসে কবির অঙ্গ জুড়ায়। প্রশ্ন খ, কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। উত্তর, জন্মভূমির মাটিতে চিরনিদ্রায় যাওয়ার সুযোগ পাওয়াটাই কবির শেষ ইচ্ছা। জন্মভূমি কবিতার কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই দেশে জন্মগ্রহণ করেন। জন্মভূমিকে ভালোবাসতে পেরেই নিজের জীবনের সার্থকতা অনুভব করেন। জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। এর সূর্যালোক কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। তাই কবির একান্ত ইচ্ছা এই সূর্যালোক দেখতে দেখতেই তিনি জন্মভূমির মাটিতে চিরনিদ্রায় শায়িত হবেন। প্রশ্ন গ, উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটির মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপক ও জন্মভূমি কবিতার জন্মভূমির প্রতি কবির গভীর মমত্ববোধ ও দেশপ্রেমের দিকটির মিল লক্ষ্য করা যায়। উদ্দীপকে বলা হয়েছে, ধনধান ফুলে ফসলে সমৃদ্ধ পৃথিবীতে যত দেশ আছে তার মধ্যে আমাদের জন্মভূমি সকল দেশের রানী, কারণ তা আমাদের স্বপ্ন দিয়ে তৈরি আর স্মৃতি দিয়ে ঘেরা। জন্মভূমি কবিতায়ও একই কথা বলা হয়েছে। এই দেশে জন্মগ্রহণ করে জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। কবির জন্মভূমির অজস্র ধনরত্নে আকর কিনা তাতে তার কিছু আসে যায় না, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহছায়ায় যে সুখ ও শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো। এইসব কবি মনকে আকুল করে। যেমন স্বদেশের সৌন্দর্য স্মৃতি আর স্বপ্নের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে, তেমনি জন্মভূমি কবিতায়ও স্বদেশের ছায়ায় শান্তি অনুভবের কথা বলা হয়েছে। ধনরত্নকে বড় করে দেখা হয়নি। উভয় কবিতায় মূলত শান্তির এই আত্মিক মিলটির কথা বলা হয়েছে।
প্রশ্ন গ, উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার কারণ হল দেশপ্রেম। উদ্দীপকে বলা হয়েছে, ধনধান্য ফুল ফসলের ঐশ্বর্যে সমৃদ্ধ এই বসুন্ধরায় সকল দেশের রানী আমাদের জন্মভূমি বাংলাদেশ। কারণ বাংলাদেশিরা তাদের স্মৃতি, কল্পনা ও স্বপ্ন দিয়ে এই দেশকে রূপের রানী করেছে। জন্মভূমি কবিতায় কবি তার দেশকে রানী বলেছেন রানীর মতো রূপ ঐশ্বর্য থাকার কারণে নয়, এ দেশের মাটির সংস্পর্শে এলে কবির হৃদয় মন জুড়িয়ে যায় বলে। কবি এই দেশে জন্মগ্রহণ করে দেশকে ভালোবাসতে পেরেই তার জন্মকে ধন্য বলে মনে করেন। তার জন্মভূমি অজস্র ধনরত্নে আকর কিনা, অর্থাৎ রানীর ধনরত্নের সম্ভারে মানুষের চোখ যেমন ঝলসে যায়, কবির স্বদেশের প্রাকৃতিক সম্পদ ঐশ্বর্য রানীর মতো অতটা আছে কিনা তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। জন্মভূমির বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো ইত্যাদি যা কিছু প্রাকৃতিক সৌন্দর্য আছে তাই কবিকে রানীর ঐশ্বর্য রূপের থেকেও তাকে বেশি মুগ্ধতা দান করেছে। উপর্যুক্ত বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলা যায়, উদ্দীপকের জন্মভূমি কবির কল্পনায় সকল দেশের রূপের রানী হয়েছে, আর জন্মভূমি কবিতার জন্মভূমিকে কবি ভালোবাসতে পেরেই ধন্য হয়েছেন, রানীর মতো রূপ দেখে নয়। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা জন্মভূমি কবিতার সৃজনশীল প্রশ্নোত্তরটি দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে অন্য একটি কবিতার সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।